রাজা বিক্রমাদিত্যের উত্তর কি ঠিক হলো? আমার কিন্তু সংশয় রয়েছে। আপনারা মতামত জানাতে ভুলবেন না। শুরু করছি আজকের গল্প। কোনো এক কালে কুবলয়পুর নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যে ধনপতি নামে একজন ধনী বণিক বাস করত। তার একটি মাত্র মেয়ে ছিল, নাম ধনবতী। সে ছিল অসাধারণ রূপসী। কিশোর বয়সেই গৌর নামে এক ধনী বণিক পুত্রের সাথে তার বিবাহ হয়। কয়েক বছরের মধ্যে ধনপতির একটি মেয়ে হয়, নাম রাখা হয় মোহিনী। গৌর হঠাৎ মারা যায়। সেই সুযোগে তার নিকটজনেরা ধনবতীকে ঠকিয়ে সব অর্থ নিয়ে নেয়। বাধ্য হয়েই অমাবস্যার এক গভীর রাতে মেয়েকে নিয়ে ধনবতী বাপের বাড়ি যাওয়ার পথ ধরে। গভীর সেই রাতে পথ ভুলে সে পৌঁছায় এক শ্মশানে। সেখানে এক চোরকে রাজার আদেশে শুলে চড়ানো হয় তিন দিন আগে। চোরটি তখনও বেঁচে ছিল। রাত্রি একেবারে আঁধার, নিজেকেও দেখা যায় না। ধনবতীর সাথে চোরটির ঠোকাঠুকি হলো। চোরটি কাতর গলায় বলল, মরার উপর খাড়ার ঘা কে দিলে? ধনপতি খুব দুঃখ পেল। সে বলল, আমি পথ দেখতে পাইনি, তোমাকে কেন দুঃখ দেব ভাই, আমাকে মাপ করো। তুমি কে? এখানে তুমি কেন? চোর বলল, আমি একজন বণিক। চুরির অপরাধে রাজার আদেশে আমাকে শুলে চড়ানো হয়েছে। আমার হাত দেখে এক জ্যোতিষী বলেছিলেন বিয়ে না হলে আমার মৃত্যু হবে না। তাই তিন দিন ধরে আমি পড়ে আছি শুলে, মৃত্যু আসছে না। ধনপতি বলল, আমি তোমার জন্য কি করতে পারি বলো? তোমার মেয়ের সাথে আমার বিয়ে দাও, তবে এই জীবন থেকে আমার রেহাই হবে। আমার যা আছে সব তোমাকে দিয়ে যাব। ধনপতি অনেক ভাবল, তারপর ঠিক করল এই চোরের সাথেই মেয়ের বিয়ে দেবে, অনেক অর্থ পাওয়া যাবে। তবে তার মনের যে একটা বাসনা আছে তার কি হবে? ধনপতি বলল, আমার যে নাতির মুখ দেখার বড়ই বাসনা, তা কিভাবে পূরণ হবে?
তুমি এই জীবন থেকে আমাকে রেহাই দাও। আমি অনুমতি দিয়ে গেলাম, তোমার কন্যা বড় হলে এক বামুন কুমারের সাথে মেয়ের বিয়ে দেবে, তাহলেই নাতির মুখ দেখবে। চোরের কাতর আবেদনে সাড়া দিয়ে ধনবতী কন্যা মোহিনীর সাথেই চোরটির বিয়ে দিল। চোরটি বলল, ওই দূরে একটা গ্রাম আছে, ওখানে আমার বাড়ি। বাড়ির পূব দিকে আছে কুয়ো, কুয়োর পাশে বটগাছের তলায় আমার সব কিছু লুকোনো আছে। চোরের মৃত্যু হলো। বটগাছের কাছে গিয়ে মাটি খুঁড়ে ধনবতী সব লুকানো ধন নিয়ে বাপের বাড়ি চলে গেল। সেখানেই দিন কাটতে লাগলো। মোহিনীর বিয়ের বয়স হলো। একদিন সখীদের সাথে কথা বলছিল মোহিনী। হঠাৎ সে দেখতে পেল এক অপরূপ সুন্দর যুবককে। সে বামুন কুমার। মোহিনী তাকে দেখে মোহিত হয়ে গেল। সখীরা গিয়ে ধনবতীকে জানালো। ধনবতী সেই বামুন কুমারের সাথে মোহিনীর বিয়ে দিল। বেশ কিছুদিন কেটে গেল। একদিন মোহিনীর এক পুত্র এলো কোলে। মোহিনী খোয়াব দেখল, বাঘছাল পরা, কপালে বাঁকা চাঁদ, তিনটি চোখ, সোনার মতো গায়ের রং, ষাঁড়ের পিঠে বসা এক অপূর্ব রূপবান যুবক বলছেন তাকে, আগামীকাল গভীর রাতে তোমার ছেলেকে এক হাজার মোহরের সাথে একটা প্যাঁটরার মধ্যে ভরে রাজপ্রাসাদের সদর দরজায় রেখে আসবে। অপুত্রক রাজা তাকে পুত্রের মতো পালন করবে, রাজপুত্রের মতো সে বড় হবে, ভবিষ্যতে রাজা হবে। মোহিনীর হঠাৎ ঘুমটা ভেঙে গেল। সে তার মা ধনবতীকে খোয়াবের কথা খুলে বলল। যথারীতি মোহিনী ছেলেকে এক হাজার মোহরের সাথে প্যাঁটরায় ভরে রেখে এলো রাজপ্রাসাদের সদর দরজায়। রাজাও খোয়াব দেখলেন। চোখের সামনে সেই অপূর্ব রূপবান পুরুষ বলছেন, মহারাজ ঘুমিয়ে থাকবেন না, এক শিশু রাজপ্রাসাদের সদর দরজায় আপনার পথের পানে তাকিয়ে আছে। নিজের পুত্রের মতো তাকে লালন পালন করবেন, সেই হবে এই রাজ্যের রাজা।
রাজার ঘুম ভাঙলে তিনি রানীকে সব কথা খুলে বললেন। দুজনে ছুটে গেলেন রাজপ্রাসাদের সদর দরজায়। দেখলেন সত্যিই এক প্যাঁটরা পড়ে আছে। প্যাঁটরার মুখ খুলতেই তাঁরা দেখতে পেলেন এক অপূর্ব মনোরম পবিত্র এক শিশুকে। তার শরীরের আভায় চারদিক ঝলমল করছে। রাজা খুশি হয়ে সেই শিশুকে কোলে তুলে নিলেন। তারপর রানীর কোলে তুলে দিয়ে মোহরগুলো সাথে নিয়ে ঢুকলেন রাজপ্রাসাদে। পরের দিন রাজজ্যোতিষীরা বললেন, এই ছেলে রাজা হওয়ার যোগ্য। রাজার সব গুণ এই ছেলের মধ্যে আছে। একদিন এই ছেলে সারা জগতের অন্যতম রাজা হবে। রাজা সব শুনে খুব খুশি হলেন। জ্যোতিষীদের নানা উপহার দিলেন, প্রজাদের পেট ভরে খাইয়ে দিলেন। ছেলের বয়স ছ মাস হলে মুখে ভাতের আয়োজন করলেন। নাম রাখা হলো হরি। যথাসময়ে হরি সব বিদ্যায় পারদর্শী হয়ে উঠল। রাজা মারা গেলেন। রাজপুত্র হরি রাজা হলেন। জগতের সেরা রাজা হিসাবে সুনাম পেলেন। বেশ কিছুদিন পরের কথা, রাজা বেরোলেন তীর্থে। গয়ায় গিয়ে পিতার পারলৌকিক কাজ করে পিণ্ড দান করতে বসলেন। যখন তিনি দান করছেন তখন তিন তিনটি হাত উঠে এলো, একটি চোরের, একটি বামন কুমারের, অপরটি রাজার। কাহিনী শেষ করে বেতাল বলল, মহারাজ বলো তো, তিনজনের মধ্যে পিণ্ড পাওয়ার অধিকারী কে? রাজা বললেন, চোরের অধিকার, কারণ বামুন কুমার টাকার জন্য মোহিনীর কাছে নিজেকে সমর্পণ করেছিল। রাজাও প্রতিপালনের জন্য এক হাজার মোহর পেয়েছিল। সেই চোর ছেলের জন্য সব কিছু দিয়ে গিয়েছিল। মোহিনীর মা কথা দিয়েছিল ছেলে তারই হবে। বেতাল মনের মতো জবাব পেয়ে পুনরায় শিরীষ গাছের ডালে গিয়ে ঝুলে পড়ল। রাজা বিক্রমাদিত্য আবার তাকে গাছ থেকে নামিয়ে যোগীর আশ্রমের দিকে চলতে লাগল। বেতাল আবার নতুন কাহিনী শুরু করল।